আসসালামু আলাইকুম। আমি আজকে মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো। আমার আলুটা এখন সুন্দর করে আমি মেখে নিছি। এখন আমি এর ভেতর অল্প অল্প করে দিয়ে দেবো সব কিছু। এখানে দুধ দিয়ে দেব, গুঁড়া দুধ। এখানে ময়দা দেব, এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দেব, ছোট সে তো দুধ দেবো এখানে লিকুইড, স্বাদ মতো একটু লবণ দেব। এখন আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, সব উপকরণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিটের জন্য একটু ঢেকে রাখবো। আমি এখন হাতে ঘি দিয়ে নিলাম। হ্যাঁ, এখন এইভাবে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা যেভাবে লম্বা দিতে পারেন, গোল দিতে পারেন, এভাবে মিষ্টির শেপ দিয়ে নেব। কত সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে দিছি। এখন আমি তেলে ভেজে নেব। আমি এখন সিরকা বানিয়ে নেব। এক কাপ চিনি দিলাম। মিষ্টি ভাজার জন্যে মিষ্টি ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল হয়ে গেছে গরম। এখন আমি মিষ্টির শেপগুলো দিয়ে দেব। একদম লো আছে দিয়ে দিবেন, আস্তে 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 ভাজবেন। এখন আমি আস্তে আস্তে এভাবে উল্টা দেব। এভাবে আস্তে আস্তে আপনারা গাঢ় কালো করে ভেজে নেবেন। আমার মিষ্টিটা আমি গাঢ় বাদামি কালার করে ভেজে নিলাম। এখন একে একে উঠাবো, তারপরে সিরকার ভিতর দিয়ে দেব। আস্তে আস্তে উঠাইতে হবে। আমি এখন এটা লাল লাল করে এখন আমি সিরকার ভিতর দিয়ে দেব।
আমার মিষ্টিটা সিরকার ভিতর দিয়ে দিলাম। এখন দেখেন কত সুন্দর আমার মিষ্টিটা ভিজানো হয়ে গেছে। আমি এখন পরিবেশন করব। দেখেন আমার মিষ্টিটা কত সফট হয়েছে, এই যে দেখছেন কত সুন্দর মিষ্টিটা সফট হয়েছে। মিষ্টিটা দেখে আপনারা মিষ্টির মতন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন হাসি মুখে।